যাই হোক, কার্ডটা দিতে এলাম। ছোট বোনের বিয়ে, তোমাকে আর দিদিকে স্পেশালি সাত দিন আগে থেকে যেতে হবে।
তোমার বোনের বিয়ে, তাই তো?
হ্যাঁ বাবু। কি করলে বাবু, কার্ডটা ফেলে দিলে?
তোমার দিদিকে বলা আছে আমরা কেউ তোমাদের এই বিয়েতে যাব না।
আমাদের তরফ থেকে কিছু ভুল হয়ে গেছে বাবু?
ভুল হয়ে গেছে? তোমরা কি ভাবো তোমরা আমাদেরকে নেমন্তন্ন করবে আর আমরা তোমাদেরকে দামি দামি গিফট দেবো, অনেক অনেক টাকা দেবো?
না বাবু, এমন কোনো উদ্দেশ্য ছিল না।
একদমই সেটাই উদ্দেশ্য ছিল। তোমাদের উদ্দেশ্য এটাই ছিল, এই টাকা দিয়ে তোমরা আনন্দ করবে, ফুর্তি করবে। কি ভাবো তুমি? আমরা কিছু বুঝি না? সব বুঝি আমরা।
না বাবু, আমরা তো ভেবেছিলাম সমস্ত পরিবার একসাথে থাকবে, যেহেতু তুমি আর দিদি আমাদেরই পরিবারের সদস্য।
তোমরা আর আমরা কোনো পরিবার নই, আমরা কেউ কোনো পরিবার নই। তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তোমরা গরিব, তোমরা ভিখারি, তোমাদের সাথে আমাদের কি সম্পর্ক? তোমরা ভাবো আমাদের কাছে টাকা উসুল করবে, পয়সা নেবে, দামি দামি গিফট নেবে, এইটাই তোমাদের সাথে সম্পর্ক। তোমরা গরিব আছো, গরিবই থাকবে।
এ কি, তুমি কি বলছো এইসব কথা? আমার ভাই টাকার জন্য নেমন্তন্ন করতে এসেছে?
আমি যা বলছি ঠিক বলছি। প্রতিটা গরিব মানুষই আমাদের মতো বড় লোককে নেমন্তন্ন করে, দামি দামি গিফট পাবে বলে, দামি দামি সোনা গয়না পাবে বলে। কেন তুমি জানো না এটা?
এইসব কথা তোমাকে কে বলেছে?
তুমি বলেছো।
আমি?
কেন ভুলে যাচ্ছ?
ম্যাডাম, একটু দরকার ছিল আপনার সাথে।
কি দরকার বলো?
বলছি সামনের রোববার আমার বোনের বিয়ে, যদি আসেন খুব ভালো হয়, খুব খুশি হবো আমরা।
আচ্ছা, তোমার বোনের বিয়ে, ঠিক আছে।
হ্যাঁ ম্যাডাম।
হুম, বোনের বিয়ের কার্ড, আপনি আসবেন ম্যাডাম। হুম, এইসব গরিবগুলোর সাথে না একটু ভালোভাবে কথা বলতে নেই। একটু কথা বলেছি কি বলিনি ভালোভাবে, ব্যাস বোনের বিয়ের নিমন্ত্রণ করেছে। খালি পাওয়ার লোভ, ভালো ভালো গিফট পাবে, সোনা দানা পাবে, কখনো বা টাকা চাইবে বোনের বিয়ের জন্য। আমি সবই জানি, এইসব লোভেই তো করে ব্যাংক যাবে বোনের বিয়েতে।
হ্যাঁ রে বোন, ম্যাডামের সঙ্গে কথা হয়েছে রে, ম্যাডাম খুব খুশি হয়েছে। শোন না, আসবে বলেছে। এই শোন, আমাদের কিন্তু ভালো করে আপ্যায়ন করতে হবে। স্যার আর ম্যাডাম দুজনেই আসবে কিন্তু বলেছে। হ্যাঁ বলছি তো আসবে।
দাঁড়া, আমি একটু তোকে পরে ফোন করছি। এই কার্ডটা তো ম্যাডামকে দিয়েছিলাম আমি, এইখানে পড়ে ম্যাডাম ফেলে দিয়েছে।
কি মনে পড়েছে? তুমি সামান্য গরিব Security Guard কে কিভাবে অপমান করেছো? ও তো আর কিছু চায়নি তোমার কাছ থেকে, শুধুমাত্র চেয়েছিল তুমি আর আমি ওর বোনের বিয়েতে যাই। তুমি কি করেছো? তুমি ওর বিয়ের কার্ডটাকে রাস্তায় ফেলে দিয়েছো।
তুমি ওই Security Guard এর সাথে আমার ভাইয়ের তুলনা করছো? তুমি জানো না এই গরিব লোকগুলো আমাদের মতন বড় লোকদের সাথে না টাকা পয়সা পাওয়ার জন্যই নিমন্ত্রণ করে।
তাই? আচ্ছা তুমি একটা কথা বলো তো, ও কি তোমায় বলেছিল বিয়েতে যাওয়ার জন্য তোমাকে দামি দামি গিফট নিয়ে যেতে হবে, দামি দামি সোনার গয়না নিয়ে যেতে হবে, বা কোনো কার্ডে লেখা ছিল? ছিল কি? ছিল না তো। তাহলে আচ্ছা তুমি আরেকটা কথা বলো, তোমার সাথে যখন আমার বিয়ে হয়েছিল তখন তোমাদের কতটা পয়সা ছিল? কি কি গিফট দিয়েছিল আমাদেরকে? গাড়ি, বাড়ি, সোনা গয়না কি দিয়েছিল তোমার বাড়ির লোক? দিয়েছিল কিছু? কিচ্ছু দেয়নি। আমরা শুধু ভালোবেসেছিলাম তাই জন্য বিয়ে করেছিলাম। তাহলে তাহলে তুমি কি করে ভাবতে পারো যে ওই গরিব মানুষটা আমাদেরকে টাকা পাওয়ার জন্য নিমন্ত্রণ করেছে?
সরি, আমাকে ক্ষমা করে দিও, আমার ভুল হয়ে গেছে।
সরি আমার কাছে চাইতে হবে না, সরি ওই কাকার কাছে ছিল।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমি Security Guard কাকে গিয়ে সরি বলবো, আর ওনার বোনের বিয়েতে আমরা নিশ্চয়ই যাব।
সরি, তুমি কিছু মনে করো না,
না জামাইবাবু, যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে আমি বলবো জামাইবাবু তুমি যা করেছো ঠিক করেছো।
এইসব কিছু শুধুমাত্র তোমার দিদিকে আসল বিষয়টা বোঝানোর জন্য ছিল। আর আমরা সবাই মিলে যাব বোনের বিয়েতে, ঠিক আছে?